জম্মু-কাশ্মীর বিধানসভা নির্বাচনে কংগ্রেস, পিডিপি এবং ন্যাশনাল কনফারেন্স দলের মধ্যে হাড্ডাহাড্ডি বিজেপি লড়াই হবে। এখানে নব্বইটি বিধানসভার মধ্যে এখানে বিজেপি ভোট পেতে পারে চব্বিশটি বিধান আসন বিধায়ক পেতে পারে এবং ইন্ডিয়া জোট এবং ওমর ফারুকের দলসহ বা কংগ্রেস সহ এখানে চুয়ান্নটি আসন পেতে পারে এবং পিডিপি এখানে পিডিপি এখানে সাবেক মুখ্যমন্ত্রী তিনি ভোট পেতে পারেন দশটি আসন পেতে পারে এবং অন্য অন্য দল এখানে পেতে দুটি আসন। অর্থাৎ কংগ্রেস এর দল, কংগ্রেসের ইন্ডিয়া জোট এবার জম্মু কাশ্মীরে তারা হলো তাদের এই রাজ্য দখল করতে পারে, সম্ভাবনা খুবই বেশি এবং জেতার সম্ভাবনা খুবই বেশি। আর এখানে তিন ধাপে ভোট হবে, দেখা যাবে এই ভোটে কে জিততে পারে সেটা সময় হলে দেখা যাবে। ধন্যবাদ।